এই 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 তোর সমস্যা কি? তুই বলাস
আপনারা কিন্তু মনে করবে না হলুদের রাত, গায়ে হলুদ আগামীকালকে। আজকে এই যে মেহেদি চলছে।
আর এই যে এদিকে এদিকে আপনি একটু দেখাই, আপনারা যদি না চিনলো এদিকে আইন।
আসসালামু আলাইকুম,
এই যে কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে আমাদের বাসায় কিন্তু সেই লোকটা চলে আসছে যাকে আমি বারবার রেখে আসছি, আবার চলে আসে। হ্যাঁ, এই যে দেখো আমাদের বাসায় কি আসছে। এই যে হুমায়রা, তাকাও আমার দিকে না, ওই যে মোবাইলের দিকে তাকাও। ও মোবাইল কিছুই বুঝে না। হ্যাঁ, হুমায়রার মোবাইল কই? হুমায়রা আম্মু কিন্তু হুমায়রার একটা মোবাইল কিনা দিছে। হ্যাঁ, ওর মোবাইল থেকে আমার হাসতে হাসতে শেষ। তো এই যে উর্মি আসছে আমাদের বাসায়। আর আমি কালকে মিনা ইয়ের থেকে মেলা থেকে এসে মিনাদের বাড়িতে ছিলাম রাত্রেবেলায়, তাসমিয়াকে মাদ্রাসা থেকে নিয়ে আসছিলাম। আর এখন তাসমিয়াকে আবার বাসায় নিয়ে আসলাম, আমাদের বাসায় চলে আসছি। উর্মি আমাদের বাসায় আসছে। এসে প্রচুর কাজ করলাম, পুরাটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করলাম, মুছি নাই, একটু পরে মুছবো। আর এই যে সকালবেলা আমরা কি নাস্তা করলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয় নাই, মনেই ছিল না। মানে একের পর এক ফোন আসতেছে, এই বোনে মিনা ফোন দিতেছে, মাসুমা ফোন দিতেছে, সবার সাথে কথা বলতে বলতে আমার জান শেষ, আমি আর কাজ করতে পারি নাই। তো চলো আমি এই যে মুরগিটা ভিজাই নিছি, এখন মুরগিটা হচ্ছে ম্যারিনেট করে চলে যাব, আমরা একটু বাজারে যাব। মাংসটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়ে নিলাম, আর পানি একদমই শুকনা শুকনা করে জড়াই নাই, কারণ আমি মাংসটার মধ্যে কিন্তু আর পানি দিব না। কষা থেকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। বিসমিল্লাহ। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। আমি এখানে যে মশলা সব দিয়ে দিলাম। আর তোমাদের সাথে একটা কল চলে আসছিল। আর এই যে এখানে আমি একদম গরম মশলা কয়েক রকমের বাহির থেকে যে নিয়ে আসছিলাম, ওগুলো আমি বেটে নিলাম। আদা রসুন যা আছে, মশলা এখানে যা কিছু আছে সবকিছু দিয়ে দিলাম। এখন এই যে ম্যারিনেট করার জন্য একটু মেখে নিচ্ছি। জানো না এটা এটার মজাটা কি, নর্মালি মনে করি মুরগি মাংস কষা রান্না করার থেকে এটা অনেক বেশি টেস্ট হয়। আর আমার পাতিলটা কেমন ঘুরতেছে, হ্যাঁ এরকম ঘুরার পেছনের মূল কারণ হচ্ছে আমি আরেক হাত দিয়ে আর ধরি নেই, তার জন্য এরকম টটো বটো করতেছে। তো চলো এই যে আমার এটা মাখা হয়ে গেছে, আর আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি বাজারে। আর এখন বাজে কটা, মানে সাড়ে বারোটা বাজে গেছে না। আর সত্যি কথা কি, আমি রান্নার জন্য যেরকম তাড়াহুড়ো করি, খাওয়ার সময় কিন্তু অত তাড়াহুড়া না, কারণ আমার খাইতে খাইতে সেই চারটা পাঁচটা বাজে এরকম। কিন্তু আজকে যেহেতু মেহমান আসছে, আর মেহমান আসলে আমি রান্না বান্না সবকিছু একটু আগে আগে আর্লি করি। আর তোমরা দেখলা যে আমার বাগনি <laughs> কি পরিমাণ, তোমাদের সাথে তো পুরো শেয়ারই করতে পারি নাই। ওর ওইখানে যে গেলাম আপার বাসায়, যে কি পরিমাণ আমি জানি যেগুলো আয়োজন করতে ওর যে কি কষ্ট হয়েছে, মনে হয় সারাদিন শুধু কেনাকাটাই করছে আর এরকম পরিশ্রম করছে আমার। হ্যাঁ, এটা হচ্ছে একদম মাদ্রাসার কোনার মধ্যে। আর এই লতিগুলোর কথা শুনতে শুনতে আমি শেষ। আচ্ছা, লতি কিভাবে বিক্রি করেন চাচা?
দাম কত মুঠা?
পঞ্চাশ টাকা কেজি। হাফ কেজি দেন, হাফ কেজি।
চিকন চিকন
হ্যাঁ, তাহলে একটাই দেন, যেটা আছে এটাই দেন। আর আমরা তাহলে ওইখান থেকে ব্যাঙে দেওয়া যাবে না? আচ্ছা ওনার। আর আমরা এই যে এখানে আসছিলাম, এখান থেকে তালের বিচি কিনলাম। হ্যাঁ
বিচি এই যে নিয়ে আসছি, আর আমরা কচুলতি অলরেডি নিয়ে আসছি। উর্মি কাটতেছে, দেখাও এই যে কচুলতি কাটতেছে। চিংড়ি মাছ আছে ফ্রিজের মধ্যে, ওটা নিয়ে আসলাম। আর এই যে আমরা, আমাদের খেয়াল ছিল না যে আমরা খাওয়ার খাওয়ার টেনশন নাই, রান্না করবো কখন এই টেনশন করতেছি। আর আজকে হচ্ছে রান্না করবে কে? উর্মি রান্না করবে। উর্মি হাতের রান্না অনেক মজা। হ্যাঁ, আমি সবকিছু রেডি করে দিতেছি। আর আর আমি বা কি, মানে এখন আমি দেখতেছি উর্মি ওরা আমার থেকে বেশি। আমি কোথাও গেলে, কারো বাসায় গেলে কোনোদিন আমি কারোর হাতের কাজ করতেছে যে আমার ওইটা ভালো লাগে না, মানে মনে হয় কি আস্তে আস্তে কাজ করে। এখন উর্মি উর্মির সাথে কথা বলতেছি আর আমি লতি কাটতেছি, আমার কাছে দেন আপনি অনেক ধীরে ধীরে কাম করেন। এখন কি রে আমার ডায়লগটা তো আমার মাইয়া দিল। তো এই যে এদিকে বিচি, তালের বিচিগুলা কেটে নিচ্ছি। আর এই যে একটা খা, বিসমিল্লাহ, আর অনেক মজা, আমি অলরেডি খাইছি কয়েকবার।
আজকে রান্না বান্না কে করবে বলো তো? আমার ভাগ্নি করছে। আর দেখো একটা ভুল হয়েছে আজকে, এখন তো ভয়েস ওভার দিচ্ছি তার জন্য কথাটা বলতে বলতে পারছি। আমি কিন্তু নিচে বসে বসে কাটা বাছা করছিলাম আর ও রান্না করছিল। কিন্তু ও যে বলতেছে আন্টি আদা রসুন কোথায়, আমি ভাবছি কি ও মনে হয় লতি তরকারির মধ্যে কচু লতির মধ্যে আদা রসুন বলো, গরম মশলা কোথায়, না সরি আদা রসুন তো কচু লতির মধ্যে অ্যাভেলেবেল দেয়, আহ তো গরম মশলা কিন্তু দেয় না। এখন আমি বলতেছি মায়া কি রান্না করবো, গরম মশলা দিয়ে হচ্ছে কচু লতা রান্না করবো, আসলে কিন্তু তা না। ও এই যে মুরগির মাংসটা যে বসাইলো এটার মধ্যে হচ্ছে আদা রসুন দিবে। আমি যে মাংসটা ম্যারিনেট করে রাখছি ওইটা আমার বলতে খেয়াল নাই যে মাংস ম্যারিনেট করে রাখছি, শুধু পেঁয়াজটা ফ্রাই করে দিয়ে দিবা। এখন যে একটা ঝামেলা হলো দেখো, ও সব মশলা দিয়ে দিছে। আবার মানে একটা যতগুলা মুরগি মানে মুরগিগুলো রান্না করা যে মাংস যে মশলাগুলো আর কি সব মশলাও দিয়ে দিছে। কিন্তু পরে আমি বলতেছি হাই হাই তুমি এগুলো দিছো কেন, তা কালারটা তো নষ্ট হবে। তো যাই হোক ও বলতেছে আন্টি আমি তো আমার তো বলেন নাই, আসলে তো আমি ওরা বলি নাই। তো এই যে পরে আবার আমি আসলাম, আমি আবার এসে যে এখান থেকে কিছু মশলা নিয়ে নিচ্ছি কলমি শাক ভাজা করার জন্য। যদিও কলমি শাকে আমি আদা রসুন কখনো খাই না। ও সরি, এখানে কিন্তু গরম মশলা অ্যাড করে নাই, গরম মশলা দেওয়ার আগেই হচ্ছে আর সবকিছু জানাজানি হয়ে গেল। আর এই যে এখান দিয়ে দেখো, এই যে ওইখানে মশলাওয়ালা, আবার এখানে ম্যারিনেট করে মশলাওয়ালা, এত করে কিন্তু কোনো সমস্যা হয় নাই, কারণ বেশিরভাগ মাংস আমি উঠে রাখছিলাম। তো চলো এই যে মাংসটা রান্না করি। আর লতি তরকারিটা এত এত বেশি টেস্ট হয়েছে, তো বাকি রান্নাটা হচ্ছে উর্মি করবে, আর আমি একটু লাড়াচাড়া দিলাম আর কি।
তাসমিয়া সকাল থেকে ধরে কিছুই খায় নাই, তো তাসমিয়াকে দুইটা ডিম ডিম পোস্ট করে দিলাম, সাথে উর্মি মেয়েকে একটা করে দিলাম। খালা বঞ্জি দিয়ে আসলাম, ওরা খালা বঞ্জি ওইখানে খাক, আর আমরা খালা বঞ্জি এখানে রান্না করি, মজার মজার রান্না।
আমি বাসায় পরোটা ভাজি রান্ধি না, শুনিয়া পরে অনেক পছন্দ।
ও শাকের মধ্যে রসুন দিলাম, ও রসুন দি
এটা তো দেন না দিলেও হইব, না দিলেও হইব।
দিলাম, শাক দিয়ে ফেলাম। হ্যাঁ রসুন আসলে
কি লাগে এটা তো আপনি এই ভাজি করেন না, আপনি তো ইয়া মানে এটা তো শসা, এটাতে রসুন না দিলেও হবে।
হ্যাঁ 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 আমি কিন্তু বাজি করার প্ল্যান ছিল, বুঝছো?
হুম, চিংড়ি মাছ দেখে আলা পরে রান্না হয়েছে, শাক রান্না।
হুম, রান্না বান্না শেষ করলাম, আর কি করলাম, সমস্ত পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কিন্তু উর্মির জন্য, উর্মি সকালবেলা কিন্তু নাস্তা এখন খায় না, সকাল সকালে চলে আসছে। আর এত তাড়াহুড়ো করলাম মেয়েটার জন্য। এখন যদি আমি টয়লেটের ভিতরে ঢুকছি গোসল করার জন্য, মানে আমি এত তাড়াহুড়ো করে গোসল করলাম, আমার মনে হচ্ছে যে ও ক্ষুধার্ত, ও ক্ষুধা লাগতেছে এরকম। পরোটা বানাতেছিলাম, বললো জানছি পরোটা বানানোর দরকার নাই, থাকা। পরে চা বিস্কিট দিয়ে সকালবেলা নাস্তা করলাম। আর এখন বাজে কয়টা? তিনটা সতেরো বাজে। আর কথা বলা যাবে না, বকর বকর করা যাবে না, তোমাদের সাথে শেয়ার। এই যে রান্না বান্না শেষ করলাম। আর এই যে দেখো পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এই যে চুলা টুলা যা আছে এই যেগুলো সুন্দর করে পরিষ্কার করলাম, পরিষ্কার করাই ছিল, এগুলো বেশি একটা করতে হয় না, মোস্টলি হয়ে যায়। আর এই যে বেসিং টেসিং যা ছিল, এখানে প্লেট বাটি যা ছিল সব নিয়ে ফেলছি। এই জায়গাটা আমার ক্লিয়ার থাকলে ভালো লাগে, এটা নিলে এটা আর তরকারি পাতিলের ই, তার জন্য। আর এই যে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, রাইস কুকারটা আজকে সুন্দর করে ধুইলাম, একদম পরিষ্কার করে ধুইলাম। আর এই যে জায়গাটা সুন্দর করে মুছলাম, আর ফ্লোর টলোর যা ছিল। আর দেখো আমি একটা কার্পেট কিনবো, কিন্তু কোথায় বিক্রি করে আমি খুঁজে পাচ্ছি না। এই ইউকে থেকে না জানি কানাডা থেকে একটা আপু কমেন্ট করছো যে আপু এই ই করা ঠিক না, এখন কি করবো বলো তো, আমি এরকম ফ্লোরের মধ্যে না কোনো কাজ করতে পারি না, পাকঘরের কাজগুলো বিশেষ করে, তার জন্য ছালার মধ্যেই করি। আর এই যে সবকিছু পরিষ্কার করে নিলাম, কয়েকদিন বাসায় ছিলাম না, এই যে একদম যা যা ছিল সবকিছু পরিষ্কার করে নিলাম। আর ফ্লোরটা কিন্তু আর মুছি নাই, মানে রুম রুমের ফ্লোরগুলো মুছি নাই, এই যে এগুলা সব গুছানো। তাসমি আবার এখানে একটু বসেছিল। আর এই যে ডাইনিং টেবিলে হচ্ছে খাবারগুলো সব রান্না করে নিয়ে এসে এখানে রাখছিলাম, তার জন্য এতগুলো ঢাকনা, মানে সবগুলো দিয়ে ঢাকে রাখছি। আর এই যে দেখো সবকিছু পরিষ্কার। আর ফ্লোরটাও সন্ধ্যার সময় বা বিকেল বেলা হচ্ছে মুছে ফেলবো। আর এই যে কোথায়, হ্যালো উর্মি, তোমার মায়ের কি মিসেস কমু নাকি মিস কমু?
মিসেস শ্বশুর বাড়ি এসে না,
ও বাবারে, হ্যালো মিসেস, হ্যাঁ তুমি বলে মিসেস হয়ে গেছো।
মিসেসের লাগে কি জামাই নাম করবেন না?
আমার জামাই না, কে জামাই নাম কইলে আমি ঠকতাম না। আব্দুল হালিমের ওয়াইফ, হ্যাঁ আব্দুল হালিমের ওয়াইফ।
নেন নেন। আর আমাদের এই যে সবকিছু, আম্মু পানি নিয়ে আসো, যাও পানিটা নিয়ে আসি না, পানিটা লবণটা আর বন প্লেটটা নিয়ে আসবা। এই তিনটা জিনিস আসল তিনটাই নিয়ে আসি নাই।
আর একটা গ্লাস, গ্লাস
হ্যাঁ দুইটা গ্লাস। আর এই যে ভাত রান্না করলাম, এই যে এখানে মুরগির মাংসটা রান্না করলাম, মুরগির মাংসটার কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে উর্মি কিন্তু রান্না করছে, তোমাদেরকে বললাম। এই যে কচু লতাটা এত সুন্দর ফ্লেভার আসতেছে, স্মেল খুব সুন্দর। আর এই যে চিংড়ি দিয়ে লতি রান্না করা হলো, আর চিংড়ি দিয়ে মিনার শ্বশুরবাড়ি থেকে একদম টাটকা শাক নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কলমি শাক, এই যে কলমি শাক ভাজা করলাম। আর এখন হচ্ছে আমরা সবাই এখানে বসেই খাবো, কারণ গরমের মধ্যে ডাইনিং টেবিলে ফ্যান লাগাই নাই। আসলে চলে যাব চলে যাব করে করে কোনো কিছুই করতেছি না, কোনো রকমের জীবনটা পার করতেছি। হুম
আমি আমারটা নেন
দুইটাই তো তোমার, তুমি তো রান্না করছো দুইটাই। হুম আচ্ছা, আমার বাগনি বলতেছে আগে আমারটা নেন। আর আজকে ও একটা জিনিস শিখাইলো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে ও ধনিয়া পাতাগুলা আর মানে পরিষ্কার করে বলতেছে, আন্টি আপনি কিন্তু ধনিয়া পাতা কাটবেন না। এখন এটাকে তিনটা, মানে একটা ধনে পাতাকে তিনটা টুকরা করছে, মানে মাঝখানে একটা টুকরা আর দুই পাশে দুইটা বড় বড় করে।
বড় বড় করে।
এখন বলতেছে এটা নাকি বাদ দিয়ে ডলে খেলে অনেক ভালো লাগে, এটা একটু ট্রাই করি। এই যে ধনে পাতাগুলা, আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে, সত্যি সত্যি বলতেছি অনেক ঘ্রাণ আসতেছে। আমার লাইফে আমি কখনো এত সুন্দর ঘ্রাণ পাইনি এই লতির থেকে। খাই, বিসমিল্লাহ, আল্লাহ নাম নিয়ে বিসমিল্লাহ। হুম মাশাআল্লাহ। এইভাবে যদি কচুর লতি রান্না করে খাও, তরকারিটা রান্না করা ওই দিকটা ওই পাশে রান্না করছো না, ফুল রেসিপিটা আসলে শেয়ার করা হয় নাই, তবে আমি দেখছি কিভাবে রান্না করে।
হুম।
বিশ্বাস করো তোমাদের প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এত টেস্ট হয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর দেখো কত সুন্দর একটা ওয়েদার, অনেক ভালো লাগছে ব্যাপারটা। আর এই যে মাশাআল্লাহ কাঁঠালগুলো তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, দেখো দিন দিন বড় হচ্ছে। আর আমাদের বাড়িতে এবার প্রচুর কাঁঠাল আসছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা কি পাখি? এখানে এই যে পেয়ারা গাছের মধ্যে পেয়ারা আসছে। আর এই যে বা দেখো জায়গার এখানে যাবো সময় পাচ্ছি না। মেহমানদের ইয়েতে মানে প্রচুর পরিমাণ মেহমান তোমরা দেখতেই পাচ্ছ।
তো এই মানে মেহমানের এই বিয়ের বাড়ি এই ঝামেলা শেষ হলে তারপরে আমরা জায়গার ওইখানে জায়গার কাজগুলো শুরু করবো, ওইদিকে যেতে পারছি না। আর এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে প্রায়, আমরা এখন একটু পরে বিয়ে। আজকে কেমন রোদ বাবা, হ্যাঁ বিকেল বিকেল হয়ে গেছে, বাট কেমন রোদ। তবে আমরা একটু পরে, মানে এখন না, আরো এক ঘন্টা বা দুই ঘন্টা পরে হচ্ছে আমরা রেডি হব। কোথায় যাবো বলো তো? বিয়ে বাড়িতে যাব। তো এইবার এসে দেখছি, মানে এইবার এই প্রথম দেখলাম যে মেহেদির জন্য আলাদা একটা আয়োজন। মানে আগে তো গায়ে হলুদ ছিল, গায়ে হলুদ বিয়ে বৌভাত এরকম আর কি, বাট এবার দেখছি যে গায়ে হলুদ কি বিয়ে আর কি মেহেদি পরার সময় একটা ছোটখাটো একটা অনুষ্ঠান করে। তো এটা আমি কখনো দেখি নাই, আমাদের এলাকায় দেখি নাই, কোথাও হয়েছে কিনা তাও শুনিও নাই। তো আজকে সেই অভিজ্ঞতাটা নিতে যাবো যে মেহেদির অনুষ্ঠানে কেমন হয়, কি কি হয়, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো একবার রেডি হয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। ও এখন যাবো কোথায় সেটা বলি। আমরা এখন যাব অ্যারাবিয়ান রেস্টুরেন্টে, আমরা একটা ই খাবো, নাচুস খাবো, নাচুস, হ্যাঁ নাচুস তো তো ওইটা আমি কখনো খাই নাই, ট্রাই করি নাই, বাট দেখছি নাচুসটা। এখন উর্মি বলতেছে যে আন্টি চলেন আমরা গিয়া খাই, আমরা আমার কাছে অনেক ভালো লাগে। তো পাপড়ের মধ্যে নাকি কি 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 সস টস আবি যাবি, তো একটু কেমন জানি লাগতেছে। আমি আগে খাই তোমাদের সাথে, তারপরে রিভিউ দিব কেমন লাগে। অলরেডি সবাই যারা যারা খাইছে সবাই বলতেছে ফাটাফাটি একটা খাবার। আগে আমি যাই, তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। চলে এলাম আবদুল্লাপুরের বাস স্ট্যান্ডে, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে অ্যারাবিয়ান রেস্টুরেন্টে। তো দেখো এখানে অনেক অনেক সুস্বাদু খাবার রান্না হয়। আর আমাদের অত্র এলাকার যত মানুষ আছে এই রেস্টুরেন্টটা শুধু খাবারই, খাবারের খাবারটাই যে টেস্ট এরকম না, এখানে পরিবেশনটা অনেক সুন্দর আর পরিবেশটা অনেক সুন্দর। তো এই যে ভেতরের দিকে ঢুকে ঢুকে এলাম। তো দেখো আস্তে আস্তে তোমাদের কাছে সবই শেয়ার করছি।
আমরা চলে আসি আমাদের আবদুল্লাপুরের সব থেকে অনেক নাম করা এবং অনেক সুস্বাদু খাবার যেখানে হয় সেটা হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
এই এত গরম কেন?
আর গত সফরে বাংলাদেশে এসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই আমাকে কমেন্ট করছো যে আপু আমরা আসতেছি। আর এখানে কয়েকজনে খাইছো, খাওয়ার পর আবার আমাকে রিভিউ দিছো যে আপু অনেক টেস্টি খাবার। আর এবারও কিন্তু ভুল করবো না, সবাই চলে আসছে এখানে খাওয়ার জন্য। ও বাবা এত গরম কে? বসো, দেখো যেখানে ভালো হয় ওইদিকে বসো। আর আমরা এই যে এখানে আসছি, বাট আজকে কারেন্ট নাই, বাসা থেকে একদম কারেন্ট ছিল না, জেনারেটর দেওয়া শুধু শুধু লাইটিং গুলো আছে, বাট এসি নাই। আমাদের অনেক কষ্ট হচ্ছে। বাচ্চারা বলতেছে যে খাবো কি খাবো না, এরকম ডিসিশন নিতে পারতেছে না, কারণ এখানে সবসময় এসি থাকে, এসির নিচে আমরা এসে বসি, বাট আজকে কারেন্টে না থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে। আর এই যে দেখি কি করা যায়।
ওর মা সবসময় বলে ওনাকে আমার প্রতিদ্বন্দ্বী। তোমাদের কি মনে হয় ও আমার প্রতিদ্বন্দ্বী? হ্যাঁ, এটা কি মনে হয়? হ্যাঁ, কথা বলতেছে। হ্যালো গাইস, দেখো কিভাবে কথা বলতে পারে। বলো তুমি, বলো, কথা বলো ওদের সাথে। হ্যাঁ, এই যে যে কথা বলো। ও কোথায় জানি হারায় গেছে। আর প্রচুর গরম লাগতেছে, মানে একদম অতিরিক্ত গরম লাগতেছে আমাদের। আর দেখা যাক কি হয়। আর আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেড়াতে যাব। হ্যাঁ, তোমার মায়া এখন এই যে ভিউয়ারদের সাথে কথা বললো, তুমি বিশ্বাস করবা?
আচ্ছা,
আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। আর কারেন্ট আসছে, একদম ঠান্ডা হয়ে গেল এসি ছাড়া। আর এই যে তো ইয়া কি এক কাজ করো উর্মি, ওই এসিটা খুললা তোমার মা তোমার মায়ের এসির মধ্যে বসায় রাখো।
হ্যাঁ হ্যাঁ, এটাই করতেছি।
হ্যাঁ, এটাই করো।
হ্যাঁ
এই যে এসিটা খুললা তোমার মায়ের ইয়ের মানে ওই এসির মধ্যে বসায় রাখো।
হ্যাঁ, এটাই। এই যে মাথা যেন ঠান্ডা হয়ে দিক দাঁড়াতে।
তো আলহামদুলিল্লাহ কারেন্ট আসার পরে অনেকটা ই লাগছে, মানে প্রথমে এখানে ঢুকিয়া পুরা পাগলের মতো হয়েছিলাম। আর আমাদের খাবারটা মনে হয় রেডি হয়েছে, যেহেতু এগুলা দিয়ে গেল, মানে সোফরা বলে আর কি আরবিতে। আর এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টের যে মালিকটা উনি কিন্তু আর আরবি কান্ট্রিতে অনেক বছর উনি এই কাজ করে আসছে, নিজের দোকান ছিল। হ্যাঁ, অনেক অনেক বড় একটা বাবুর্চি ছিল উনি, নিজের দোকান ছিল। আমি শুনছি, জানি না উনি আমাদের কোনো কাজিন কিনা জানি, তাও জানি না, বাট আমি এটা শুনছি। আর এই যে খুব সুস্বাদু হয় ওনাদের খাবারগুলা। আর আমাদের অর্ডার কমপ্লিট, আমাদের খাবারটা চলে আসছে নাচুস, এটা এটার নাম, এই যে দেখো। আর আমি এটা প্রথম ট্রাই করছি। আর উর্মিরা অনেক খাইছে, অনেক বেশি খাইছে, তার জন্য উর্মিরা নিয়ে আসলো এখানে যে আন্টি করেন। আর এটা এই যে নাচুস, বিসমিল্লাহ। হুম, দারুণ তো। আমার মায়া দেখো কেমন তাকা রয়েছে। বাঘ নিলই তোমার মাইয়া না? কেমন? অনেক টেস্ট, অনেক। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এত টেস্টি ছিল নাচোসটা, মানে আমি প্রথম খেলাম, এর আগে কখনো খাই নাই। আমার কাছে ভীষণ ভালো লাগলো। আর এখানে অবশ্যই আসবো প্রায় সময়। হ্যাঁ, আবার ধরছে। আমাদের সব কাজ শেষ। আর খুব ভালো লাগলো, বিশেষ করে এখানে ঠান্ডা, অনেক ঠান্ডা, এসির ভিতরে থাকা বুঝতে পারছো আমাদের। এখন ভয় পাচ্ছি যে এখান থেকে বের হওয়ার পরে আমাদের অবস্থা কি হবে, মানে বেহেশত থেকে দোজখখানায় চলে যাবো এখন, এটা ফিল করছি। কারণ এসি থেকে বের হয়ে এরকম তাপের মধ্যে গেলে ও যান শেষ। আর তোমরা অবশ্যই যারা এখানে
বা কমেন্ট করে জানাবা। অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আব্দুল্লাহপুরে, আর ভীষণ ভীষণ টেস্টি, অনেক মজার প্রত্যেকটা খাবারই। আর চলো চলে যাই।
এখন সোজা চলে যাব বিয়ে বাড়িতে। আর আমার ভাই অনেক কল দিচ্ছিল, ভাই ভাবি যে কোথায় তাড়াতাড়ি আসে না কেন। আর দেখো আমরা যেখানে খেতে আসছি বলি নাই, কারণ এখানে তো বলা যাবে না, আমরা তো বিয়ে বাড়িতে যাচ্ছি। বিয়ে বাড়ি মানে তো খাওয়া, খাওয়ার আয়োজন চলে, জানো অনেক মানুষ আসছে এখানে, বিরাট খাবারের আয়োজন চলছে। আর আমরা এখান থেকে খেয়ে যাচ্ছি, এটা শুনলে তো রাগ করবে, তার জন্য ওদের সাথে শেয়ার করি নাই। আর এই যে এটা Abdullahpur bus stand, Arabian restaurant, ভীষণ ভীষণ টেস্টি। এখানে খ্যাপসাগুলো যা খাবার বলো না কেন সবই অনেক মজা।
এখানে উপরে দেখো এটা এগুলো হচ্ছে জাম্বুরা, জাম্বুরা গুলো আমি মনে করতেছি যে এগুলো কি লাগাইছে, আমি আন্দাজি করতে পারতেছিলাম না। তারপরে এই যে চলে আসলাম বিয়ে বাড়িতে, আর তোমাদেরকে সাথে নিয়ে যাই চলো। আর এই যে দেখো চাইলের বোঝা, মানে আমি এই চাইলের গাছটি টানতে টানতে আমার জীবন শেষ। আর আমরা এখন যাবো হচ্ছে বিয়ে বাড়িতে।
চাইলের কাঠি নিয়া
হ্যাঁ চাইলের গাঁটি নিয়ে যেতেছি। এই উর্মি এটা গিয়ে বলবো তুমি চাইলের গাঁটি নিয়ে এসে বিয়ে খাইতে আসো তো দেখি কি বলে।
গায়ে হলুদের নাম শুনছো, মেহেদি পরার নাম কে কে শুনছো অবশ্যই কমেন্ট করে জানাবা, বাট আমি কখনো শুনি নাই মেহেদি পরার অনুষ্ঠানের কথা। তো যাই হোক, এই যে মেহেদি, যেহেতু মেহেদি পরার অনুষ্ঠান, এখানে তরমুজ কেটে নিজে ডাইন ডাইন সাইড থেকে পরিচয় করে দিচ্ছি, চিপস, এখানে কেক, তারপরে এখানে অনেকগুলো মেহেদি একসাথে সাজিয়ে নিয়েছে।
এই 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 তোর সমস্যা কি, তুই বলাস কেন?
আর এই যে আজকে হচ্ছে মেহেদি রাত, আবার তোমরা কিন্তু মনে করবে না হলুদের রাত, গায়ে হলুদ আগামীকালকে। আজকে এই যে মেহেদি চলছে, বাট সবাই মেহেদি পরাচ্ছে আজকে মেহেদির দিন। আর এটা তোমাদের টাইটেলে লিখছি কিনা লিখবো কিনা জানি না, আমি এটা বলে দিলাম। একটা হচ্ছে আগে এটা, এটা আমি এইবার এসে দেখছি যে মেহেদির রাত হচ্ছে একটা, হলুদের রাত আরেকটা, তারপরে কি গায়ে হলুদের, তারপর তো বিয়ে, তারপরে আবার কি বৌভাত, এরকম আর কি। তো আজকে হচ্ছে এই এরকম ইয়ের রাত, মানে মেহেদি রাত, মেহেদি পরা রাত, সবাই মেহেদি পরছে, আমিও পরবো বাসায় গিয়ে। আর হ্যাঁ, এখানে আর দেরি করবো না, অনেক দেরি করছি, এখন বাজে প্রায় এগারোটা, হ্যাঁ এগারোটা প্রায় বাজে। আর এই যে আমরা রেডি হয়ে যাচ্ছি, আমরা চলে যাবো এখন।
চলে যাব।
গাড়ি পাই কিনা জানি না, না পাইলে হাইটে চলে যাবো, সমস্যা নাই, এখান থেকে কিন্তু অনেক কাছে, তাই না? তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
না অনেক
আর আরেকটা কথা বলি, কয়েকটা কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে দুষ্টুমি করে ব্লগ বলছি, ব্লগ নাকি কি ব্লগ, হ্যাঁ বলক, বলক বলছি, বলক, হ্যাঁ এটা দুষ্টুমি করে বলছি। আর তোমরা জানো যে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি ব্লগ বলি, কিন্তু ওই দিন আমি দুষ্টামি করে বলছি, ওইটাকে একজনে কমেন্ট করছো যে আপনি ব্লগ কি বলক কি বলক বলছেন কেন, কেমন করে কথা বলে বলক বলছে, আসলে এটা দুষ্টামি করছিলাম। চলো আমরা এখন হচ্ছে বাসায় চলে যাব, তারপর হচ্ছে কথা বলবো। আর আমির বাইরে তোমরা ভালো করে চিনো, আমার ফুফাতো ভাই যে আমার বাসায় সৌদি আরব থাকতে আমার বাসায় যাইতো, বাইরের বিল্ডিং এটা, এটা কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর রাত্রেবেলা অবশ্য কি শেয়ার করবো, অনেক সুন্দর হয়েছে বাড়িটা। এখানে এটা হচ্ছে বারান্দা, এই যে, আর আমি সামনে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে এটা। আর এই অনেক বড় বড় বারান্দা দিচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই যে এটা হচ্ছে, আর এই যে এদিকে এদিকে আপনি একটু দেখাই, আপনারা যদি না চিনলো এদিকে আইন। এই যে আমির ভাই বাংলাদেশে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আমির ভাই, যেটা আমার সৌদি আরবে তোমাদের সাথে শেয়ার করতাম।
ছোট ভাই, ছোট ভাই না বড় ভাই?
এটা আমার ছোট ভাই। হ্যাঁ, তো এটা হচ্ছে ভাই ঈদের দিন আর কিছু বাংলাদেশে আসে, তোমাদের সাথে বলা হয় নাই। আর এই যে ভাই বাংলাদেশে আসছে, আর ভাইয়ের মেয়ের বিয়ে আর কি, আমির ভাইয়ের মেয়ের বিয়া। আর এই যে আমি খুব সৌদি সৌদিটার ভীষণ মিস করতেছি। ভাইও বলতেছে আমার ভালো লাগে না, ওই দেশেই ভালো লাগে। দুই ভাই বোন অনেক গল্প করলাম, অনেকক্ষণ গল্প করলাম। আর আমার আমার ফুপুকে ভীষণ মিস করতেছি। আমার ফুপু এই যে লাস্টে আমি যখন সৌদি আরবে যাই তখন এই যে এরকম চেয়ার নিয়ে এই যে এখানে বসে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, ভাবি ওইখানে রান্না করছে, এটা পাকঘর। আর আজকে ফুপু নাই, আমার ফুপু থাকলে আমার আরো বেশি অনেক বেশি ভালো লাগতো, অনেক বেশি, তোমাদেরকে বোঝাতে পারবো না কতটা ভালো লাগতো। আর এই যে এটা হচ্ছে বিল্ডিং এর সামনের সাইডটা, এটা সামনের সাইড না সরি, মনে হয় এটা পেছনের সাইড, এটা পেছন দিয়া আর ওইটা হচ্ছে সামনে, দুই সাইড দিয়ে বারান্দা দিচ্ছে তো তার জন্য। আর এই যে ডেকোরেশন করা, এই যে
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর বিয়ের অনুষ্ঠানের ব্লগগুলো, সুন্দর সুন্দর ব্লগ আসবে, অবশ্যই চোখ রাখবে। আল্লাহ হাফেজ।